নমস্কার বন্ধুরা, correct time information চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাড়িতে বসেই জমির খাজনা পেমেন্ট করতে পারবেন এবং তার যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, রেজিস্ট্রেশন থেকে খাজনা রসিদ ডাউনলোড পর্যন্ত যাবতীয় তথ্য। তার আগে যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং বেল আইকনটি অল অপশনে ক্লিক করে রাখুন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ ভিডিও মিস না করে যান। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। জমির খাজনা অনলাইনে পেমেন্ট করার জন্য আপনাদের প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে দেখুন banglarbhumi.gov.in। এই ওয়েবসাইটটিতে আসার পরে আপনাদের যেহেতু আমরা নতুন অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি বা নতুন পেমেন্ট করতে যাচ্ছি, তো আমাদের অ্যাকাউন্ট যেহেতু বানানো নাই, তো প্রথমে আমাদের সাইন আপ বলে অপশন দেখতে পাচ্ছেন, সাইন আপ, এটাতে ক্লিক করতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই পেজটি খুলবে এবং প্রথমে আপনাদের ফার্স্ট নেমটি লিখতে হবে। ফার্স্ট নেম লেখার পরে তারপরে তার মিডল নেম যদি থাকে তো সেখানে মিডল নেম এন্টার করতে হবে বা পুট করতে হবে। তারপর লাস্ট নেম পুট করতে হবে। তারপরে দেখুন গার্জিয়ান নেম বলা আছে। গার্জিয়ান নেমের এখানে তার বাবা বা যিনি গার্জেন রয়েছেন, বাবার অবর্তমানে যিনি রয়েছেন, যদি বাবা না থেকে থাকে তো বাবার যদি মা থাকে গার্জেন থাকে তো গার্জেনের নাম এখানে এন্টার করতে হবে। অ্যাড্রেসের এখানে ফুল অ্যাড্রেস আপনাদের লিখতে হবে, ভিলেজ টু পুলিশ স্টেশন এখানে লিখতে হবে। ফুল অ্যাড্রেসটি এখানে লেখার পরে দেখুন ইউজার টাইপ বলে এখানে একটি অপশন রয়েছে, এখানে সিটিজেন বাই ডিফল্ট সেট রয়েছে, এটিতে আপনাদের কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, এটি সিটিজেন রেখে দেবেন। তারপরে দেখুন বলা রয়েছে মিউনিসিপ্যালিটি। মিউনিসিপ্যালিটি এখানে যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকেন তারা নিজেদের মিউনিসিপ্যালিটির নাম দিয়ে দেবেন এবং যারা পঞ্চায়েত এরিয়ায় থাকেন সেক্ষেত্রে আপনাদের পঞ্চায়েতের নামটি লিখে দেবেন, যে কত নম্বর পঞ্চায়েত এবং নামটি সহ লিখে দেবেন। তারপরে আপনাদের এখানে পুলিশ স্টেশন দিতে বলেছে, যারা নিজেদের অ্যাপ্লিকেশন করছেন তারা নিজেদের পুলিশ স্টেশনটি দিয়ে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট বলা হয়েছে, নিজের নিজের ডিস্ট্রিক্টটা আপনারা এখানে পুট করে দেবেন। তারপর পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পরে দেখুন এখানে বলা রয়েছে ইমেল অ্যাড্রেস, একটি ভ্যালিড ইমেল আইডি এখানে আপনারা প্রোভাইড করবেন। ইমেল আইডি প্রোভাইড করার পরে পাশে যে ঘরটি রয়েছে ইমেল ওটিপি, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার সাথে সাথে আপনি যে মেল আইডিটি দিলেন সেটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে পুট করতে হবে। ইমেল আইডিতে ওটিপি দেওয়ার পরে পাশে দেখুন ঘরে লেখা রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনাদের একটি 10 ডিজিটের valid mobile number, running mobile number এখানে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনাদের পাশের ঘরটিতে ক্লিক করতে হবে বা ট্যাপ করে পাশের ঘরে চলে যাবেন মোবাইল ওটিপিটিতে। এটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে নাম্বারটি দিলেন সেটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের এখানে দিতে হবে।
তারপরে ঘরে চলে আসুন, দেখুন বলা রয়েছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের এখানে আপনাদের নর্মাল 8 ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটিতে একটি বড় হাতের অক্ষর এবং কিছু ছোট হাতের অক্ষর, তারপরে কিছু symbol, at the rate, hash the rate, dollar symbol, percentage symbol, এরকম কিছু সিম্বল দেবেন। তারপরে কিছু সংখ্যা দিয়ে পাসওয়ার্ডটি আপনারা 8 ডিজিটের সেট করে নেবেন নিজেদের ইচ্ছা মতো। তারপরে কনফার্ম পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটি আবার রিপিট এখানে এন্টার করবেন। তারপরে এন্টার ক্যাপচা কোড যে বলা রয়েছে ডিসপ্লেতে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি, সেই ক্যাপচাটি আপনাদের এখানে পুট করতে হবে। সব কিছু ডিটেলস দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনাদের মেল আইডি এবং মোবাইল নাম্বারে মেসেজ চলে যাবে যে your account has been created successfully, এবং সাকসেসফুল হওয়ার পরে আপনাদের লগ ইন করতে হবে। তো আমি ডিটেলসগুলো সাবমিট করার পরে আপনাদের যাবতীয় তথ্যগুলো দেখাচ্ছি।
সাবমিট অপশানে ক্লিক করে
আইডি ক্রিয়েট করার পরে আপনাদের হোম পেজে চলে আসতে হবে এবং দেখুন সাইন ইন বলে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে এই পেজটি খুলবে। এখানে দেখুন সিটিজেন্স যে অপশানটিতে ক্লিক করা আছে এটিতে আপনাদের ক্লিক বাই ডিফল্ট থাকবে এবং যে কিছু চেঞ্জ করার দরকার নেই। এটিতে থাকার পরে ইউজার নেমের এখানে আপনাদের মোবাইল এবং মেলে যে ইউজার নেমটি গেছে বা আপনারা যেই মোবাইল নাম্বারটি দিলেন সেটি আপনাদের ইউজার নেম হবে, তো সেটি আপনাদের এখানে পুট করতে হবে। তারপরে আপনারা যে পাসওয়ার্ডটি দিলেন বা পাসওয়ার্ডটি ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটি আপনাদের এখানে এন্টার করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি আপনাদের এখানে এন্টার করতে হবে। তারপরে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন হয়ে যাওয়ার পরে উপরে আপনার নাম দেখাবে এবং এখানে দেখুন প্রচুর বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে। এখানে সিটিজেন সার্ভিস যে লেখাটি রয়েছে এটিতে ক্লিক করবেন। এখানে বিভিন্ন ধরনের সার্ভিস আপনারা দেখতে পাবেন। তো khajna payment করার জন্য আপনাদের প্রথমে যে অনলাইন অ্যাপ্লিকেশন বলে লেখাটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এই যে অপশন দেখতে পাচ্ছেন land রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন, এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে এই পেজটি খুলবে এবং এই পেজটিতে আপনাদের যাবতীয় ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে বলা রয়েছে ডিস্ট্রিক্ট, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে পাশেই দেখুন বলা রয়েছে ব্লক, আপনারা কোন ব্লকের আন্ডারে থাকছেন সেই ব্লকটি এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন বলা রয়েছে মৌজা, আপনারা কোন মৌজার আন্ডারে আছেন সেটি আপনার যে জমির পর্চা বা খতিয়ান রয়েছে সেটিতে লেখা রয়েছে যে আপনার জমিটি কোন মৌজার আন্ডারে রয়েছে, সেই মৌজাটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন নাম্বার এখানে ব্ল্যাঙ্ক থাকবে, এটি ব্ল্যাঙ্কে ছেড়ে দেবেন এবং অ্যাপ্লিকেশন ডেট দেখুন দিয়ে দেওয়া হয়েছে।
তারপরে দেখুন বলা রয়েছে অ্যাকাউন্ট টাইপ, মানে যার জমি সে কি নিজে খাজনা পেমেন্ট করছে সেই ক্ষেত্রে সেলফ অপশনে ক্লিক করবেন, অথবা যদি অন্য কেউ পেমেন্ট করে বা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করে সেই ক্ষেত্রে আদার্সে ক্লিক করবেন। আর এখানে দেখুন যেগুলো যেগুলো লেখাতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো আপনাদের ফিল আপ করা ম্যান্ডেটরি, যেগুলোতে স্টার মার্ক নেই সেগুলো আপনাকে না ফিল আপ করলেও হবে। তো যার অ্যাপ্লিকেশন সে যদি করে থাকে সেক্ষেত্রে সেলফ করবে। তারপরে অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম এখানে এন্টার করতে হবে ফার্স্ট নেমের জায়গায়, তারপরে তার লাস্ট নেম এখানে এন্টার করতে হবে। যদি এখানে মিডিল নেম থেকে থাকে তো ফার্স্ট নেমটি দেওয়ার পরে একটি স্পেস দেওয়ার পরে মিডিল নেমটি লিখতে হবে, তারপরে তার লাস্ট নেমটি লাস্ট নেমের ঘরে লিখতে হবে। তারপরে দেখুন তিনটে অপশন রয়েছে, ফাদার, হাজব্যান্ড, আদার্স। এখানে গার্জেনের নাম আপনাদের পুট করতে হবে। ফাদার থাকলে ফাদার দেবেন, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড দেবেন এবং আদার্স থাকলে আদার্স দিয়ে দেবেন। তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেসের এখানে অ্যাড্রেস লাইন 1-এ আপনাদের ফুল অ্যাড্রেসটি এখানে আপনাদের এন্টার করতে হবে। ভিলেজ টু পুলিশ স্টেশন এখানে আপনারা এন্টার করে দেবেন। অ্যাড্রেস লাইন 1 এন্টার করার পরে আপনাদের নিচে দেখুন মোবাইল নাম্বার দিতে বলা হয়েছে, এখানে আপনারা 10 ডিজিটের একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার পুট করার পরে মোবাইল ওটিপি যে অপশানে দেখতে পাচ্ছেন এটিতে আপনাদের ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা যে মোবাইল নাম্বারটি দিলেন সেটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের এখানে প্রোভাইড করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে পাশের ঘরে দেখুন বলা রয়েছে ইমেল আইডি, এখানে আপনাদের একটি ভ্যালিড এবং রানিং ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পরে পাশের ঘরে দেখুন ইমেল ওটিপি বলে লেখা রয়েছে, এটিতে ক্লিক করার সাথে সাথে যেই ইমেলটি আপনারা দিলেন সেই ইমেলটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের এখানে প্রোভাইড করতে হবে। তার পাশের ঘরে দেখুন বলা রয়েছে আধার নাম্বার, এই নাম্বারটি দেওয়া ম্যান্ডেটরি না, যদি আপনারা চান তো দিতে পারেন। তারপরে চলে আসুন, দেখুন বলা রয়েছে জেন্ডার, এখানে আপনাদের সিলেক্ট করতে হবে যিনি অ্যাপ্লিকেন্ট তিনি মেল, ফিমেল না ট্রান্সজেন্ডার সেটি এখানে সিলেক্ট করতে হবে। তারপরে কাস্টার এখানে তিনি কোন কাস্ট থেকে বিলং করছেন, এসসি, এসটি, জেনারেল কোনটি থেকে বিলং করছেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন বলা রয়েছে revenue deposition of a family, এখানে যেহেতু আমরা ফার্স্টে সেলফ সিলেক্ট করেছি এখানে সেই ক্ষেত্রে আমরা সেলফ সিলেক্ট করব। যদি অন্য কেউ অ্যাপ্লিকেশন করে থাকেন তো তার আপনারা কোন রিলেশন হিসাবে হন সেই হিসাবে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে খতিয়ান নাম্বার দিতে হবে। আপনারা যেই জমির খাজনা কাটাতে যাচ্ছেন বা যেই খতিয়ানের খাজনা কাটাতে যাচ্ছেন সেই খতিয়ান নাম্বারটি আপনাদের এখানে পুট করতে হবে। তারপর ট্যাব অপশানে ক্লিক করবেন এবং ইয়েস করে দেবেন। ইয়েস করার সাথে সাথে আপনাদের এখানে এই চার্টটি শো হয়ে যাবে। তা আপনারা যেই পার্টিকুলার জমিটির খাজনা কাটাতে যান সেটি এখানে সিলেক্ট করবেন। তারপরে দেখুন বলা রয়েছে ইউজ অফ land, আপনি জমিটি কোন পারপাসে এখন ইউজ করছেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তারপরে অ্যাড প্লট যে লেখাটি রয়েছে এটিতে আপনাদের ক্লিক করতে হবে।
তারপরে দেখুন বলা রয়েছে আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস, মানে যদি আপনাদের কোনো জমি কেনা হয়ে থাকে কিন্তু এখনো রেকর্ড করা হয়নি, সেক্ষেত্রে আপনাদের ইয়েস করে টোটাল ডিটেলস এখানে দিতে হবে। যদি না থাকে তো সেক্ষেত্রে আপনারা নো অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন বলা রয়েছে প্রিভিয়াস land রেভিনিউ খাজনা ডিটেলস, মানে যদি আপনাদের এর আগে এই জমির খাজনা দেওয়া থাকে তো সেক্ষেত্রে আপনাদের এখানে ডিটেলস ফিল আপ করতে হবে। মানে দেখুন বলা রয়েছে last revenue paid up to in Bengali সন, মানে আপনাদের বাংলা বছর হিসাবে কোন বছর অবধি দেওয়া আছে খাজনা সেটি এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। রেভিনিউ রিসিপ্ট নাম্বার, এখানে আপনাদের সেই খাজনা রসিদের একটি নাম্বার থাকে রেভিনিউ রিসিপ্ট নাম্বার, সেটি এখানে পুট করতে হবে। ডেট, মানে আপনাদের কোন ডেটে সেটি দেওয়া হয়েছে সেই ডেটটি এখানে পুট করতে হবে এবং সেই খাজনা রসিদটি পিডিএফ এ স্ক্যান করে 2 MB-র মধ্যে আপনাদের এখানে আপলোড করতে হবে। যদি না দেওয়া থাকে খাজনা তো সেক্ষেত্রে এখানে ফিল আপ করার কোনো দরকার নেই। তারপরে দেখুন নিচে ক্যাপচা এন্টার করতে বলছে, এখানে ক্যাপচা দিতে হবে, যে এই ক্যাপচাটি আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাপচা দেওয়ার পরে এই চেকবক্সটি দেখছেন এটিতে টিক করতে হবে। তারপরে এখানে দেখুন বলা রয়েছে do you have any previous revenue khajna payment details, যদি আপনার থেকে থাকে তো এক্ষেত্রে ইয়েস করে ডিটেলস দেবেন, আমার যেহেতু নেই সেক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। তারপরে আপনাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি এবং অ্যামাউন্টটি দেখাবে। তারপরে আপনাদের ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন, এটিতে আপনাদের ক্লিক করতে হবে এবং অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে যদি আপনাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড না হয় বা সার্ভার ইস্যুর কারণে যদি সেটি কোনো কারণে না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনাদের এই পেজটিতেই থাকতে হবে এবং ওপরের দিকে চলে যাবেন এবং এখানে দেখুন যেখানে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার ব্ল্যাঙ্ক রেখেছিলেন সেটি এখানে ফিল আপ হয়ে গেছে বাই ডিফল্ট এবং এই নাম্বারটি আপনাদের কোথাও নোট করে রাখতে হবে, পরে এটি কাজে লাগবে। তারপরে আপনাদের ফিস পেমেন্ট যে লেখা দেখতে পাচ্ছেন, ফিস পেমেন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে রিকোয়েস্ট টাইপের এখানে আপনাদের রেভিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন রেভিনিউ খাজনা, এটিতে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি নোট করতে বললাম সেই নাম্বারটি এখানে পুট করতে হবে। তারপরে ক্যাপচা কোডটি এন্টার করতে হবে। তারপরে ভিউ অপশানে ক্লিক করতে হবে। ভিউ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে পেমেন্টের ডিটেলসগুলো সব দেখাবে, অ্যাপ্লিকেন্টের নাম, ডেট এবং প্রসেসিং ফি সব যাবতীয় দেখাবে। তারপরে আপনাদের এখানে দেখুন বলা রয়েছে net banking, counter payment, debit card, SBI ePay, এই কটির মধ্যে আপনারা যে কোনো একটিতে পেমেন্ট করতে পারেন। আপনারা চাইলে নেট ব্যাঙ্কিং থেকেও করতে পারেন, আপনারা যদি ডেবিট কার্ড থেকেও করতে পারেন। তাই আমি এক্ষেত্রে ডেবিট কার্ড অপশন সিলেক্ট করে নিচ্ছি। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে।
পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনাদের এই ওয়েবসাইটটিতে আসতে হবে, গ্রিপস 2.0। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে wbifms.gov.in। এই ওয়েবসাইটটিতে আপনাদের আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো অথবা ডিসক্রিপশন অর্ডার পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে দেখুন চালান সার্চ বাই পাস্ট পেমেন্ট লেখা রয়েছে, এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপর নিচে স্ক্রল করবেন, লেখা রয়েছে সার্চ চালান উইথ মোবাইল নাম্বার, এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে আপনারা অ্যাপ্লিকেশন করার সময় যে নাম্বারটি দিলেন মোবাইল নাম্বারটি, সেটি আপনাদের এখানে পুট করতে হবে। তারপরে চালান ডেট, যে ডেটে আপনারা পেমেন্ট করছেন সেই ডেটটি এখানে এন্টার করতে হবে, ক্যাপচাটি দিতে হবে, তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন আপনাদের সামনে যে জিআরএন নাম্বারটি শো হলো, সেই নাম্বারটি আপনাদের কোথাও পুট করে রাখতে হবে বা কোথাও নোট করে রাখতে হবে। জিআরএন নাম্বার নোট করে রাখার পরে আপনাদের banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইটে আবার আসতে হবে। তারপরে সিটিজেন সার্ভিসটি দেখতে পাচ্ছেন, এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে জিআরএন সার্চ বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপর আপনাদের রিকোয়েস্ট টাইপসের এখানে রেভিনিউ অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে জিআরএন নাম্বারটি পুট করতে হবে, যেটি আমি আপনাদের নোট করে রাখতে বললাম, সেই নাম্বারটি এটি পুট করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করতে হবে। তারপরে ক্যাপচা কোডটি এন্টার করতে হবে। তারপরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার পাশেই দেখুন application number, GRN number, payment date, বাকি সব দেখাবে। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন বলা রয়েছে payment already done, receipt of the application can now be download for the banglarbhumi receipt section. তা আপনাদের এখানে কাজ শেষ। তারপরে এক্সিট অপশানে ক্লিক করতে হবে। এক্সিট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের আবার হোম পেজটি চলে আসবে। তারপরে সিটিজেন সার্ভিসের এখানে যাবেন আপনারা। তারপরে দেখুন বলা রয়েছে অ্যাপ্লিকেশন অবলিক রিসিপ্ট রিপ্রিন্ট, এটিতে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে রিকোয়েস্ট টাইপসের এখানে রেভিনিউ রিসিপ্ট যে অপশানটি দেখতে পাবেন আপনারা, সেটিতে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করতে হবে, যেটা আপনারা নোট করে রেখেছিলেন। তারপর খতিয়ানে ক্লিক করবেন, খতিয়ান নাম্বারটি আপনাদের সামনে চলে আসবে। তারপরে ক্যাপচা কোডটি এন্টার করতে হবে। তারপরে সাবমিট অপশন ক্লিক করতে হবে।
আপনাদের খাজনা রসিদ চলে এসেছে। এই ছিল টোটাল প্রসেস জমির খাজনা অনলাইন পেমেন্টের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন এইরকমই নতুনত্ব এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অপশনটি অন করে আমাদের সাথে থাকবেন এইরকমই নতুনত্ব ভিডিও আপডেট পেতে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরে একটি নতুন ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন। Thank you.